আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাচ্ছি শিরোনামে। খুলনায় বিএনপি সমাবেশ মঞ্চ প্রস্তুত, আসছেন নেতাকর্মীরা। এদিকে পরাজয় জেনে বিএনপি ভোট থেকে পালিয়ে বেড়ায় মন্তব্য বাহাউদ্দিন নাসিমের। কি আন্দোলনের ডাক আসছে, ঢাকাবাসীকে প্রস্তুতি নেওয়ার আহ্বান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের। খালেদা জিয়ার অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানালেন কর্নেল অলি আহমেদ। অপরদিকে আবার বেপরোয়া ছাত্রলীগ, চবি জাবি রাবিতে গ্রুপিং, মারামারি, চাঁদাবাজি, দখলদারিত্ব। এবং সবশেষ জানাবো নতুন করে নিষেধাজ্ঞার প্রশ্নে যা জানালো যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। খুলনায় বিএনপি সমাবেশ মঞ্চ প্রস্তুত, আসছে নেতাকর্মীরা। সরকার পতনের এক দফা দাবিতে ঝিনাইদহ থেকে শুরু করে মাগুরা, যশোর, নওয়াপাড়া, ফুলতলা হয়ে ১৬০ কিলোমিটার হয়ে খুলনার শিববাড়ি মোড়ে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে বিএনপির রোড মার্চ কর্মসূচি। সমাবেশের জন্য মঞ্চ প্রস্তুত করা হয়েছে। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন। এই সমাবেশকে ঘিরে অতীতের সবচেয়ে বড় জনসমাগমের চেষ্টা করছে খুলনা মহানগর ও জেলা বিএনপি। বিএনপি নেতারা বলছেন, বিএনপির প্রায় প্রতিটি রাজনৈতিক সমাবেশে পুলিশ ও ক্ষমতাসীন দলের কর্মীদের বাধা ও হামলার শিকার হতে হয়েছে। তবে এবারের রোড মার্চ কর্মসূচি বাধাহীন ও শান্তিপূর্ণভাবে আয়োজন করা গেছে। দুদিন আগেই সমাবেশের অনুমতি পেয়েছে দলটি। সমাবেশের মাইক ব্যবহার, গাড়ির রুট সহ অন্যান্য বিষয়ে খুলনা মেট্রোপলিটন পুলিশও সহযোগিতা করছে। মঙ্গলবার ২৬ সেপ্টেম্বর সকালে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজের সাবেক জিএস মশিউর রহমান জাদু বলেন, খুলনা বিভাগীয় তারুণ্যের রোড মার্চকে স্বাগত জানাতে খুলনার জনগণ প্রস্তুত হয়ে আছে। মঞ্চ নির্মাণ কাজ শেষ, সারা রাত এখানে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এখন আশপাশের জেলা থেকেও দলীয় ও সাধারণ মানুষ আসতে শুরু করেছেন। এই ভোটচোর, জুলুম, নির্যাতনের ফ্যাসিবাদী সেলফি সরকারকে না বলতে সাধারণ জনগণ মুখিয়ে আছেন। এই তারুণ্যের ঢেউ সামলানোর মতো ক্ষমতা ফ্যাসিবাদের নেই। পরাজয় জেনে বিএনপি ভোট থেকে পালিয়ে বেড়ায় মন্তব্য বাহাউদ্দিন নাসিমের। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, নির্বাচন আসলেই বিএনপি নির্বাচন করবে না বলে নানা পায়তারা করে। তারা জানে নির্বাচনে আসলে তাদের দুর্নীতি, অপকর্ম ও সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে Bangladesh এর মানুষ তাদের ভোট দিবে না, যার কারণে নির্বাচনকে তারা ভয় পায়, ভোট থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করে। তারা নির্বাচনী ব্যবস্থার ত্রুটির কথা বলে বিদেশিদের কাছে গিয়ে ধর্ণা দেয়। সোমবার সাতক্ষীরা N high school football ময়দানে সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক লীগের ত্রিবার্ষিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাসিম বলেন, বিএনপি জামায়াত দেশের গণতন্ত্র ও শাসন ব্যবস্থাকে ধ্বংস করে স্বৈরাচারী কায়দায় ক্ষমতায় যেতে চায়। তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। তাদের আক্ষেপ একটাই, তা হলো দেশ এখন শেখ হাসিনার নেতৃত্বে জাতির পিতার স্বপ্নের সোনার Bangladesh এ পরিণত হচ্ছে, যা বিএনপি কোনোভাবেই মেনে নিতে পারছে না। এরা Bangladesh বিরোধী শক্তি ও জামায়াতের দোসর। এরাই মহান মুক্তিযুদ্ধের সময় দেশের মানুষের বিপক্ষে অস্ত্র ধরে পাকিস্তানিদের সহায়তা করেছিল। তিনি বলেন, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে যাতে জাতির পিতার এই স্বপ্নের সোনার Bangladesh এ শকুনের দলেরা ক্ষতবিক্ষত করতে না পারে। এরা আমাদের অগ্রযাত্রাকে ধ্বংস করে দিতে চায়, এই দেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়। জাতির পিতার কন্যা যখন ধীরে ধীরে Bangladesh কে দারিদ্র্যমুক্ত করার জন্য কাজ করছেন, তখনই এরা জাতির পিতার কন্যাকে হত্যা করার জন্য নানা ষড়যন্ত্র করছে। এদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। জাতির পিতার আদর্শের সৈনিকেরা এদের সব ষড়যন্ত্রকে প্রতিহত করবে। আসছে আন্দোলনের ডাক, প্রস্তুতি নিন, ঢাকাবাসীকে বললেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সরকার পতনে এবার অন্য কৌশলে ঢাকাবাসীকে আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বিএনপির সাবেক মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার ২৫ সেপ্টেম্বর বিকালে রাজধানীর ধোলাইখালে আয়োজিত বিএনপি সমাবেশ থেকে ঢাকাবাসীর প্রতি এই আহ্বান জানান তিনি। এ সময় তিনি ঢাকাবাসীকে উদ্দেশ্য করে বলেন, আমরা যতক্ষণ পর্যন্ত ঢাকার ভেতরে আন্দোলন গড়ে তুলতে না পারবো, ততক্ষণ পর্যন্ত সারা দেশে যা কিছুই হোক না কেন এই সরকারের পতন ঘটবে না। আমরা যারা ঢাকায় বসবাস করি বা ঢাকার রাজনীতি করি, তারা এবার প্রস্তুতি নিন, আবারও আন্দোলনের ডাক আসবে। এবার আমরা দেখিয়ে দেব, আমরা আর খালি হাতে নামবো না, আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। ইশরাক বলেন, এই সরকার নিজেদের রাজ পরিবার ভাবা শুরু করেছে। তারা যা বলবে সেটাই আমাদের মেনে নিতে হবে। আর আমাদের রাষ্ট্রীয় কোষাগারকে তারা তাদের ব্যক্তিগত ব্যাংকে পরিণত করেছে। সেখান থেকে আমাদের ডলারগুলো বিদেশে পাচার করে দেওয়ার মুদ্রাস্ফীতির ফলে আজকে আমাদের সব জিনিসের দাম বেড়ে গেছে। সেই প্রভাব জনগণের উপরেই পড়েছে। দেশের সাধারণ মানুষ অত্যন্ত কষ্টে আসছে উল্লেখ করে ইশরাক হোসেন বলেন, খালেদা জিয়ার অবস্থা খুবই আশঙ্কাজনক বললেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির LDP president doctor colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেছেন, বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই আশঙ্কাজনক। বর্তমান সরকার ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। অনতিবিলম্বে তার লিভার পরিবর্তন করা অতীব জরুরি, অন্যথায় অপ্রত্যাশিতভাবে যে কোনো সময় বিনা চিকিৎসায় তিনি মারা যেতে পারেন। তিনি মারা গেলে সরকারকে জবাবদিহিতা করতে হবে, জনগণকে মোকাবেলা করতে হবে, হয়তো অনেকের পিঠের চামড়াও থাকবে না। সুতরাং সাবধান, বেশি দেরি করা উচিত হবে না। কর্নেল অলি এই সময় আরো বলেন, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে, সমাজকে দুর্নীতিমুক্ত করতে হবে, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে এবং সাংবিধানিক প্রতিষ্ঠানকে সংবিধানকে কার্যকর করতে হবে। তিনি বলেন, আমরা বহুদিন থেকে সরকারকে সতর্ক করে বলে আসছি, দেশে গণতন্ত্র নেই, আইনের শাসন নেই, সুশাসন নেই, ন্যায় বিচার নেই। দেশের জনগণ পুলিশ ও মাস্তানদের হাতে জিম্মি এবং প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে, মৌলিক অধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত। দিনের বেলা নির্বাচন হয় না, আর যদি নির্বাচন দিনের বেলাও হয়ও, তবে তা হয় নিয়ন্ত্রিত নির্বাচন। জনগণ 2014 সালের পর থেকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায় নাই। সমগ্র দেশ মাস্তান বাহিনী নিয়ন্ত্রণ করে। মনে হয় আমরা অসভ্য সমাজে বসবাস করছি। আবার বেপরোয়া ছাত্রলীগ, চবি জাবি রাবিতে গ্রুপিং, মারামারি, চাঁদাবাজি, দখলদারিত্ব, অন্তর্দ্বন্দ্ব, মারামারি, চাঁদাবাজি, নিয়োগ কাজে হস্তক্ষেপ, দখলদারি সহ নানা কারণে ফের বিতর্কের কেন্দ্রে ছাত্রলীগ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের গ্রুপ ও গ্রুপগুলোর দ্বন্দ্ব সংঘাতে প্রায়ই গণমাধ্যমের শিরোনাম হচ্ছে। অপকর্মে পিছিয়ে নেই জাহাঙ্গীরনগর রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগও। এখানে থেমে নেই ছাত্রলীগ। যেসব সংবাদকর্মী অপকর্মের খবর প্রকাশ করছেন তাদের ওপরও চড়াও হচ্ছেন তারা। এসব নিয়ে বিব্রত কেন্দ্রীয় ছাত্রলীগ। পরিস্থিতি সামাল দিতে কেন্দ্র ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের কমিটি বিলুপ্ত করেছে। তবে ছাত্রলীগের বেপরোয়া আচরণের জন্য বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসনকে দায়ী করছেন অনেকেই। তারা বলছেন, প্রশাসনের ব্যর্থতার কারণেই এমনটা হচ্ছে। ছবি প্রতিনিধি জানান, ছাত্রলীগের বিভিন্ন গ্রুপ ও উপগ্রুপগুলোর মধ্যে কলহ, মারামারি ও সংঘর্ষের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। চাঁদাবাজি, হলের কক্ষ দখল, প্রশাসনিক কর্মকর্তাদের মারধর, এসব ঘটনায় শিক্ষার পরিবেশ বিঘ্নিত হচ্ছে, আতঙ্কিত সাধারণ শিক্ষার্থীরাও। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতি দুই গ্রুপে বিভক্ত। একটি গ্রুপ শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের অনুসারী হিসেবে পরিচিত, আরেকটি সাবেক সিটি মেয়র ও চট্টগ্রাম নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম ও নাসির উদ্দিনের অনুসারী হিসেবে পরিচিত। এছাড়া কক্ষ দখল, চাঁদাবাজিকে কেন্দ্র করে চলতি বছর অন্তত 12 বারের বেশি নিজেদের মধ্যে সংঘর্ষে জড়ান সংগঠনটির নেতাকর্মীরা। এদিকে জাবি প্রতিনিধি জানান, অপকর্মে পিছিয়ে নেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগও। চাঁদাবাজি, সিট দখল, নিজেদের মধ্যে মারামারি সহ নানা অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। নতুন করে নিষেধাজ্ঞার প্রশ্নে যা জানালো যুক্তরাষ্ট্র। চলতি সপ্তাহে ভিসা নিষেধাজ্ঞা আরোপ শুরুর কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তখন নির্বাচনের আগে নতুন করে আর কোনো নিষেধাজ্ঞা আসবে কিনা সে বিষয়টি সামনে আসে। এবার সেই বিষয়ে মন্তব্য করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। সোমবার দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে মন্তব্য করেন দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর বরাতে প্রশ্ন করা হয়। তিনি পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, যুক্তরাষ্ট্র তাকে আশ্বস্ত করেছে নির্বাচনের আগে আর কোনো ভিসা নিষেধাজ্ঞা আসবে না। বিষয়টি সত্য কিনা এ বিষয়ে ম্যাথু মিলার প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়। জবাবে ম্যাথু মিলার বলেন, Bangladesh এর নির্বাচনে কোনো এক পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র এই ভিসা নীতি আরোপ করেনি, বরং এই ভিসা নীতি আরোপ করা হয়েছে কেবল অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য। তিনি বলেন, শুক্রবারের আরোপ করা ভিসা নিষেধাজ্ঞায় কেবল আইন প্রয়োগকারী সংস্থা এবং ক্ষমতাসীন ও বিরোধী দলের নেতাকর্মী রয়েছেন। তবে নির্বাচনের আগে নতুন করে নিষেধাজ্ঞা আসবে কিনা তা নিয়ে স্পষ্ট কোনো উত্তর দেননি ম্যাথিউ মিলার।